এরা দাঁড়ুন না,
লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? তুমি একটা গরিব মানুষের
ঠিক আছে,
লজ্জা লাগছে তো
মারতে দেন।
ঠিক আছে, হাত ধরুন। পুলিশে ফেলে ফেলে ফেলেছে।
গোলাম
গোলাম মরতে যা, গোলাম মরতে যা।
আর ছেড়ে দিল। রক্ত মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা si মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? আগে সরান একে। আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে রক্ত আপনি এখানে রক্তটা বলুন, রক্ত দেখুন, দেখুন মমতার police গোলাম মুর্তেজা si মারলো। দেখুন, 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 এখানে দেখুন কি করেছে, দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো, দেখুন আপনি মারলেন কেন? আপনার মারলো কেন? দেখুন এটা কি? রক্তটা বেরোলো কেন?
अरे भाई मुझे छोड़ो ना, अरे भाई मुझे छोड़ो ना।
আমি মিথ্যা কথা বলছি আপনাদের সামনে?
কেন আমরা তো দেখতে এসেছি, আটকাচ্ছেন কেন?
মারলেন কেন?
पीछे आओ, पीछे आओ, पीछे आओ, मैं लोग पीछे आओ, पीछे आओ ना, पीछे आओ, थोड़ा पीछे आओ ना,
রবিন ত্রিপাঠী কোথায়? ক্লোজ করুন আগে। ইয়ার কি পেয়েছেন? ইয়ার কি পেয়েছেন?
শিবপুর মন্ডল এক টাকা বলছি, এই গোলাম মোর্চা থেকে আমিও দেখবো, আমিও দেখবো।
রীতিমতো আচর দেওয়া হলো। এই সব জায়গায় বাধা দেয় কেন? এই সব জায়গায় বাধা কেন? সব জায়গায় বাধা দেওয়া কেন? করো।
মারলো।
কিসের ভয়? এত কিসের ভয়? এদের কিসের ভয় এত?
মারলো মমতার ক্যাডার গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা ওই অফিসার হাত তুললো, হাতটা তুলে ধরলো, হি রেসপেক্টেড, আর এ মারলো। আমরা দুটো অফিসার দুরকম। Leader of opposition means কি? Means কি? লিডার অফ অপোজিশন কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না? এখানে দেখতে এসছি, আমি রাজনীতি করতে এসছি, ঝান্ডা নিয়ে এসছি। আমার অধিকার নাই, আমি ল মেকার। আটকাবেন কেন? আপনি আটকাবেন কেন? আটকাবেন কেন? মারবেন কেন? রক্ত দেখুন কি করেছে।
দেখুন, পশ্চিমবঙ্গের লোক যারা আছেন তারা দেখুন, শুভেন্দুর রক্ত যাবে না কো ব্যর্থ। দর্শক, বদল তো হবে, বদলাও কি হবে? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাচাটার কোনো সুযোগ নেই, পাচারতে আসিনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটাই বলতে এসেছি। যেটা পয়েন্ট সেটাকে বলতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। এবার পয়েন্টে আসি দর্শক। গোলাম মোস্তফা si শুভেন্দুকে আছড়ে পুরো রক্ত বের করে দিয়েছেন এবং যেটা খবর, হাতাহাতি দস্তাদস্তি হয়েছে, ধাক্কাধাক্কিও হয়েছে। দর্শক, আপনারা জানেন যে বেলগাছিয়ার, হাওড়ার বেলগাছিয়ায় বেশ কিছু জায়গায় ধস নেমেছে, সেখানে বাড়িঘর ভেঙে পড়েছে, বাড়ি ফাটল ধরেছে এবং সেখানে জলের প্রবলেম, পাইপ মানে জলের পাইপ ভেঙে গিয়েছে, আরো গ্যাসের প্রবলেম, অনেক নানান রকম প্রবলেম। শুভেন্দু সেখানে যাচ্ছিলেন হাড়োয়াতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে, সাহায্য সহযোগিতা ত্রাণ নিয়ে। আর সেখানে শুভেন্দুকে বাধা দিয়ে পুলিশের এই যিনি আছেন গোলাম মোস্তফা, মানে পুলিশ একে বলা যায় না, তো তৃণমূলের ক্যাডার, তৃণমূলের ক্যাডার, তৃণমূলের যেরকম আচার সেরকম আচার এই পুলিশের। দর্শক, পয়েন্টে আসি, পয়েন্টে আসতে হবে, যেটা হচ্ছে শুভেন্দুকে এত ভয় কেন? শাসক দল কেন এত ভয় পাচ্ছেন? মমতা ব্যানার্জি কেন এত ভয় পাচ্ছেন? মমতা ব্যানার্জি তো লন্ডনে গিয়ে মাছ ধরছেন না কি ধরছেন? শিল্প তো আসবে না, কি শিল্প আসবে সে তো আমরা দেখেছি আগে। লন্ডনে গিয়ে মমতা ব্যানার্জি কি করছেন? মাছ ধরছেন, হাঁটু জল তো ওখানে নেই যে গিয়ে ফটো তুলবেন, এবং জগিং করছে। আমি আসবো পরে, মমতা ব্যানার্জি কি করছেন লন্ডনে গিয়ে সেটাও আপনি দেখাবো আপনাদের। তবে মমতা গিয়েছেন লন্ডনে এবং রাজ্যের আইন শৃঙ্খলা পুরো লঙ্ঘন। আমি বলতে চাই যে যিনি police SI Golam Mustafa, Golam Mustafa কি নিজের থেকেই এটা করছেন নাকি কারো নির্দেশে এটা পালন করছেন? যদি কারো নির্দেশে এরকম গুন্ডাগিরি দেখান বা পুলিশের ঊর্ধ্বে গিয়ে, মানে পুলিশের যেটা কাজ তার ঊর্ধ্বে গিয়ে এগুলো করে থাকেন, বা আরেকটা কথা এখানে বলি, যে একটা কমিউনিটির মানুষ তিনি, তাই কি শুভেন্দুর উপরে ক্ষোভ, তার রাগ, তার পার্সোনাল কোনো কিছু, যে সেই পুলিশের ঊর্ধ্বে গিয়ে, মানে ডিউটি থাকা অবস্থায় তো একটা পুলিশ এরকম করতে পারে না, তাহলে এটা করলো কেন? কারণ নির্দেশে করেছে নাকি নিজের কোনো রাগ ক্ষোভ মেটালেন শুভেন্দুর উপরে? তবে আমি যেটা বলি, শুভেন্দুর রক্ত যাবে না কো ব্যর্থ। কেন বলছি? কারণ এই রাজ্যে বদল হবে। যদি আপনারা ভাবেন পুলিশ যারা আছেন এই চটিচাটা, যে আমাদের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সারা জীবন থেকে যাবে, আমাদের চাকরিরত অবস্থায় আমরা থাকাকালীন মুখ্যমন্ত্রী মমতাই থাকবেন পুলিশ মন্ত্রী, এটা ভুল ভাবছেন। বদল হবে, সেই সময় কোথায় যাবেন আপনারা? শুভেন্দু এমন একজন মানুষ, রক্ত হয়তো মুছে গিয়েছে শরীরের, দাগটা কিন্তু মুছে যায়নি, মনে যে দাগটা লেগেছে এটা কিন্তু মুছে যায়নি। তাই বলছি বদল হবে, বদলা কি হবে? বদলাও হবে, বদলাও হবে। এই পুলিশ যারা আছেন চটিচাটা, তারা একতরফা ভাবে এরকম করে যাচ্ছেন পুলিশ মন্ত্রীর নির্দেশে, পুলিশের বাইরে গিয়ে, মানে পুলিশের যেটা কর্তব্য সেটা না করে তার বাইরে গিয়ে এসব করছেন। চিহ্নিত করে রেখেছে শুভেন্দু, না চিহ্নিত করে রেখেছে, সময় আসবে, বদল হবে, বদলাও হবে। দর্শক কি অবস্থা, শুভেন্দু যেখানেই যাচ্ছেন সেখানেই শুভেন্দুকে বাধা দেওয়া। মানে মমতা ব্যানার্জি কি বুঝে গিয়েছেন যে শুভেন্দুর হাতেই আমার পতন এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন শুভেন্দুর কাছেই বা শুভেন্দুর হাতেই, এটা কি বুঝে গিয়েছেন? তাহলে এত ভয় শুভেন্দুর উপরে কেন? বা শুভেন্দু যেখানে যাচ্ছে তাকে সেখানে বাধা দেওয়া হচ্ছে, মানে শুভেন্দু আতঙ্ক কি মমতা ব্যানার্জির মনের ভিতরে ঢুকে গিয়েছে যে শুভেন্দু যেভাবে লড়ছে, যেগুলো করছে, তাহলে আমার আর মুখ্যমন্ত্রী থাকা হবে না, এটা কি বুঝে গিয়েছেন মুখ্যমন্ত্রী? তা না হলে কেন, তা না হলে কেন একজন বিরোধী দলনেতা সেখানে এই যে ঘটনা ঘটেছে, হাড়োয়ার belgachia যে ঘটনা ঘটেছে, এখানে তো আরো অনেক নেতা মন্ত্রী গিয়েছে টিএমসির, তাহলে শুভেন্দুকে কেন বাধা? শুভেন্দু ওখানে গিয়ে কি করতো? মানুষের কথা তুলে ধরতো, মানুষ যেখানে প্রবলেম আছে সেখানে কিছু ত্রাণ বিলি করতো, মানুষের কথা তুলে ধরতো। আপনারা যেগুলো শাসক দল তোলামূল পার্টি, আপনারা যেগুলো চেপে রাখেন মানুষের কাজকর্ম বা যেগুলো করার সেগুলো আপনারা করেন না, সেগুলো তুলে ধরতো, সেগুলো তুলে ধরতো। তাছাড়া কি করতো শুভেন্দু? আর কি করতো? বিরোধী দলনেতা, তার তো একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, তার তো দায়িত্ব কর্তব্য আছে যে শাসক যে কাজটা করবে না সেটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে এটা কাজ করার দরকার, এই কাজটা সরকার করছে না। তাহলে শুভেন্দুকে এত ভয় কেন, কিসের জন্য? তবে এই যে যিনি si গোলাম মোস্তফা, আপনি তৈরি থাকুন, বদল রাজ্যে হবেই, আজকে হোক আর কালকে হোক, আর এর বদলাও হবে। তখন দেখতে পারবেন যে কিভাবে এর বদলাটা হয়। সাবধানে, মানে নিজেকে শুধরে নেন, নিজেদেরকে শুধরে নেন। পুলিশ হয়েছেন, পুলিশের কাজটা করুন, তোলামুলি গুন্ডাগিরি করবেন না, ঠিক আছে? তোলামুলির নেতৃত্বের যে নিয়ম মানে নির্দেশ দেবে, একে বাধা দাও, ওকে বাধা দাও, শুভেন্দুকে আটকাও, এটা আপনাদের কাজ না। আপনাদের কাজ এটা না। গোলাম মোস্তফা তৈরি থাকুন। আর এই গোলাম মোস্তফার মতন যারা পুলিশ আছেন চটিচাটা, তারাও তৈরি থাকুন। রাজ্যে বদল হবে, বদলাও হবে, শুভেন্দু ছেড়ে দেবে না। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।